বন্ধুরা, welcome back to my channel Ranu's Kitchen Hub আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব চালতার আচার। সেই জন্য প্রথমে চালতাগুলোকে ভালো করে কেটে নিতে হবে ছোট ছোট করে। দেখুন বন্ধুরা কিভাবে চালতাটা কাটা হচ্ছে। এইভাবে চালতাগুলিকে কেটে নিতে হবে। আগে ধুয়ে নিলে হাত থেকে স্লিপ হবে বলে কেটে রেখে তারপরে এগুলোকে ধোয়া হবে। এই যে দেখতে পাচ্ছ সাইড থেকে কাটা হচ্ছে, এই যে এইভাবে। এই এই যে কত সুন্দর করে কাটা হয়ে গেল। এই যে ফুলটা, চালতার ফুলটা বেরোলো বন্ধুরা। বন্ধুরা, welcome back to my channel Ranu's Kitchen Hub আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব চালতার আচার। সেই জন্য প্রথমে চালতাগুলোকে ভালো করে কেটে নিতে হবে ছোট ছোট করে। দেখুন বন্ধুরা কিভাবে চালতাটা কাটা হচ্ছে। এইভাবে চালতাগুলিকে কেটে নিতে হবে। আগে ধুয়ে নিলে হাত থেকে স্লিপ হবে বলে কেটে রেখে তারপরে এগুলোকে ধোয়া হবে। এই যে দেখতে পাচ্ছ সাইড থেকে কাটা হচ্ছে, এই যে এইভাবে। এই এই যে কত সুন্দর করে কাটা হয়ে গেল। এই যে ফুলটা, চালতার ফুলটা বেরোলো বন্ধুরা। এরপর চালতাগুলোকে এইভাবে সরু সরু করে কেটে নেওয়া হবে। এখানে দশটা চালতা কাটা হয়েছে। এর ভেতর থেকে এইভাবে একটা পাতলা আস্তরণ বেরোবে, যেটাকে এইভাবে টেনে ছাড়িয়ে নিতে হবে।
পিছন থেকে এইভাবে ছালটা ছুলে দিতে হবে, সবুজ অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে ছোট ছোট করে। এইভাবেই দশটা চালতাকে ছোট ছোট করে কেটে নেব বন্ধুরা। আর কেটে নেওয়া হোক, তারপর ফিরে আসছি। বন্ধুরা, চালতার আচার তো বানাবো, কেটে নেওয়া তো আপনাদেরকে দেখিয়েছি। তো চালতাটাকে সেদ্ধ করে রোদে শুকনো করতে হতো একটু, রসটা যাতে না থাকে চালতার গায়ে। ওই জলটা রোদে শুকে গেলে খুব ভালো হতো, কিন্তু আবহাওয়ার পরিস্থিতি তো বুঝতেই পারছেন কীরকম কুয়াশা হয়েছে চারিদিক আচ্ছন্ন। সূর্যি মামা যে কতক্ষণে দেখা দেবে তা আমরা কেউ জানি না। তো চালতাটাকে সেদ্ধ করে আমরা জলটাকে ঝরিয়ে নেব। বন্ধুরা, চালতাটা ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে নিয়েছিলাম, দিয়ে চালতাটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটা চালতা কিভাবে সেদ্ধ হয়েছে আমরা দেখছি, দেখতেই পাচ্ছ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ওপর নিচ করে আগেই নেড়ে নেওয়া হয়েছিল, এটা লবণ দিয়ে সেদ্ধ বসানো হয়েছিল। এটাকে নেড়ে নিয়ে ভালো করে নেড়ে নেওয়া হবে ওপর নিচ করে। অনেকটা চালতা একসাথে দশখানা চালতা সেদ্ধ বসছে। এই যে একটি প্লাস্টিক ঝুড়ি, নেট নেট ঝুড়ির মধ্যে ঢেলে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ ধোঁয়াতে পুরো। এই যে সেদ্ধ হয়ে গেছে চালতাটা, ভালো করে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়েছে। ঠিক আছে, এটা জলটা ঝরা পর্যন্ত একটু অপেক্ষা করব, ভালো করে জলটা ঝরে যাবে। সকালে দেখেইছিলে, দশটার দিকে দেখিয়েছিলাম কীরকম মেঘলা আকাশ। এই যে সূর্যি মামা উঠেছে, রোদ চারিদিকে ছড়িয়ে পড়েছে। এবারে এই চালতা সেদ্ধটা ভালো করে রোদে শুকিয়ে নেওয়া হবে, জল ঝরার পরে একটু রস মরা পর্যন্ত অপেক্ষা করা হবে। আশা কেটে এই যে রোদ উঠেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার আমরা চালতা নিয়ে ছাদে চলে এসেছি। এই একটা চালুনিতে জল ঝরিয়ে রেখেছিলাম, একদম জল ঝরে গেছে দেখতে পাচ্ছ। এবার এই চালুনির সাহায্যে এই যে একটা ট্রেতে এইভাবে রোদের দিকে মুখ করে চালুনিটা দিয়ে দিলাম। নিচে দিলাম না, কারণ ধুলো বালি ইত্যাদি লেগে যাবে। এবারে এটাকে ভালো করে আমরা শুকিয়ে নেব। খুব বেশি শুকনো করব না, হালকা রসটা মরা পর্যন্ত শুকিয়ে নেবো। কারণ কি না, এটা করে রেখে দিলে অনেক দিন ধরে ধীরে ধীরে খাওয়া যায়, কিন্তু যদি রসটা থেকে যায় কড়াইতে আমরা নেড়ে নিলেও একটু তেলে, তাও রসটা অনেক সময় ঠেকে যায়, দিলে এটা নষ্ট হয়ে যেতে পারে। আর শীতকালে তো কখন রোদ কখন কুয়াশা বলা যায় না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে আমরা এক ঘন্টা এটাকে একটু রোদ খাইয়ে নেব। ছাদে এসেছি দেখে পাখিগুলো বেশ আওয়াজ করছে, টিয়াগুলো খাবার কে কি করেছে ভেতরটা, করবঙ্গা আরও দেওয়া হয়েছিল।
এখানে একটা তার খাঁচাতে আবার একটা ছোট্ট মত টাইপের নিচে আছে লাভবার, ও শীতে ঘরের মধ্যে আছে, এখনো বেরোয়নি। দেখেছেন, ডাকতেই বেরিয়েছে, মুখ দেখালো। ওরাও মানুষ, কিন্তু ওদের সাথে যেভাবে মেশে ওরা কিন্তু বুঝতে পারে কে এসেছে ছাদে। ঠিক আছে, তো ঠিক আছে, চালতাটা আমাদের একটু রোদে এক ঘন্টা রোদ খাক, তারপরে বাকি প্রসেসটা নিয়ে ফিরে আসছি।